প্রিয় দর্শক ও মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভিয়েতনামি কই মাছের পোনা। আপনারা যারা উন্নত মানের বড় সাইজের ভিয়েতনামি কই মাছের পোনা চাষ করতে আগ্রহী তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন উন্নত মানের ভিয়েতনামি কই মাছের পোনা। তো আপনারা জানেন ভিয়েতনামি কই মাছ চাষে লাভ বেশি, কারণ এই মাছগুলো কিন্তু মাত্র 6 মাস চাষ করে আপনি বাজারজাত করতে পারবেন। তো কই মাছের পোনা চাষ করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই উন্নত মানের পোনা ক্রয় করতে হবে। তো উন্নত মানের পোনা অনেকেই কোথাও পাচ্ছেন না, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকেও নিতে পারেন। আমাদের কাছ থেকে নেওয়ার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। তো আপনি যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারেন। এই মাছগুলো আমরা যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মাছ মারাও যায় না। তাছাড়া আপনি চাইলে আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই কই মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও খুব সহজেই চাষ করতে পারবেন। যে কোনো জলাশয়ে এই মাছগুলো চাষ করা যায়। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।